হয়েছে।
হ্যাঁ, শুরু করেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা তো মাটির মানুষ, আমার পরিচিত বন্ধু বান্ধব সবাই, আত্মীয় স্বজন, তাই নয়?
হ্যাঁ,
তো এখন এই যে আপনাদের পাশে সাইদুর রহমান কৃষি সেবা থেকে আসছি। হ্যাঁ, যে সমস্ত সবজি চাষ করতেছেন, আম বাগান, হ্যাঁ, এই আলু, টমেটো, মরিচ, কাঁচা মরিচ, পাট এবং ধনে পাতা, বরবটি, সব কিছুর জন্য আমরা আসছি। হ্যাঁ, লেট ভুট্টা এখন কেবি উনচল্লিশ গ্যারান্টি সহকারে আপনাদেরকে দিচ্ছি। হ্যাঁ, যেটা লেট ভুট্টা এই সময় যেটা ভুট্টা বইলে গাছটা শক্ত হইতে হবে, গাছটা ছোট হইতে হবে, যেন বাতাসে না পড়ে, পচনশীল না হয়, যে মশাটা বাইরে হবে ওটা যেন চকলেটের পাতার মতো মোড়ানো থাকে, বৃষ্টির পানি যাতে না ঢোকে।
না পড়ে।
সেই সমস্ত কেবি উনচল্লিশ আমরা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি এবং আপনার ক্ষেতটা পরিদর্শন করব, কখন কীটনাশক লাগবে, কখন সার দিতে হবে, কখন কি, এই ধরনের। তো এখন আপনি মতামত দিন, কেমন আমাদের যে প্রোগ্রামটা করতেছি এখন কেমন, ভালো না খারাপ, এই বিষয়ে একটু বলুন।
ভালো ভালো ভালো। এরকম মাঝে মাঝে প্রোগ্রাম করলে কৃষকেরাও উদ্বুদ্ধ হবে।
হ্যাঁ হ্যাঁ
এখন আপনাদের এম, যে কোন ফসলটা রোগ রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, কোন বীজটার ফলন বেশি, এটা প্রচার করলে কৃষকেরাও উপকৃত হবে।
হ্যাঁ জি জি হুম উপকৃত হবে। তো আশা করি আপনার মতামত।
তাহলে আপনার এই ভুট্টা প্রতি কেজি ভুট্টার মূল্য কত আমাদের একটু জানার বিষয় দরকার আছে।
এখন আটশো পঞ্চাশ টাকা বিক্রি হচ্ছে, আপনাদের কাছে আসছি এবং যেহেতু প্রথম অবস্থায় আটশো টাকা করে নেব সাইদুর রহমান কৃষি সেবায়।
এর অঙ্কুর এর আচ্ছা, এর গজানোর ক্ষমতা শতকরা কত ভাগ?
হ্যাঁ, ninety nine percent, ninety nine percent Germany যেটাকে বলে, হ্যাঁ, নাইনটি নাইন পার্সেন্ট।
Ninety nine percent. আচ্ছা, এই ভুট্টা কোথায় পাওয়া যাবে?
এটা সাইদুর রহমান কৃষি সেবা, কুতুবপুর, নাগেরহাট। আপনাদেরকে এই যে ভিজিটিং কার্ড দিচ্ছি, আপনারা এই দোকানে যা আসবেন, আপনারা যোগাযোগ করবেন।
আচ্ছা,
হ্যাঁ, আমি engineer M S S Saiful Islam Shahadat, Rangpur দুই, বদরগঞ্জ, তারাগঞ্জ। আপনাদের মাঝে এই যে দিলাম, আপনি কিছু বলুন, আপনি কিছু বলুন।
আমি আর কি বলবো, মানে
হ্যাঁ,
আপনি যে এখানে আসছেন এটা কি- কোন সিস্টেম, আবারটা কোন সিস্টেম আমাদের?
এখন আম গাছের জন্য যে আগামী মৌসুম থাকি, এই মৌসুমের পরে আগামী মৌসুম আম চাষের জন্য, মানে আমরা বাৎসরিক আকারে যারা কৃষক থাকবে, এই আম চাষি, তাদেরকে সম্পূর্ণ কীটনাশক ইয়াতে দেব, বাকিতে দেব এবং আম বিক্রি হয়ে যাবে, ওনারা আমাদের হালখাতায় টাকা পেড করে দেবে।
হুম হুম।
যদি প্রকৃতি
না না, আমাদের এই যে ভুট্টা খেয়ে ভুট্টা খেয়ে ভুট্টার ক্ষেত্রে আমি বলতেছি, ভুট্টা।
হ্যাঁ, ভুট্টা ক্ষেত্রে আপনাদের ওই দিচ্ছি, কোন যে বীজটা দিচ্ছি ভালো না মন্দ ক্ষেতটা দেখবো, পরিদর্শন করব। হ্যাঁ, আপনাদের যে কথা বলিয়ে বীজটা দিয়ে আমি চলে গেলাম এটা না, আমরা ক্ষেতটা দেখব আপনার প্রকৃত আমাদের কথা অনুযায়ী ভুট্টার ফলন হচ্ছে কি হচ্ছে না, ভুট্টার ক্ষতি হচ্ছে কি নাকি, পচাড়ি ধরছে নাকি কি।
না। আচ্ছা সাইদার ভাই, এই মুহূর্তে আমি আবারও আর একটা কথা আপনার সাথে বলি।
জি হ্যাঁ
গতবার আমাদের গ্রামের আমার মুসলমানের গ্রামের এক ছেলে ভুট্টা এরকম সাপ্লাই দিল, শেষে দুঃখের বিষয় দেখা গেল যে ফলন তো দূরের কথা, পার কাটা প্রতি সমান সমান এক মনে হয় না, সেটা সুপার সাইন ভুট্টা।
হ্যাঁ। হ্যাঁ। না সেইটা হ্যাঁ
এখন আপনার যে এই ভুট্টার গ্যারান্টি কতটুকু, যেহেতু আবার যদি আমারও যদি ওই পথে যাই, এইটা সেকেন্ড লাইফ গ্যারান্টি কে নেবে?
আমার না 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 আমরা তো ভুট্টার নাইনটি নাইন পার্সেন্ট কার্যক্রমের সাথে জড়িত। হ্যাঁ, এই জন্য তো আমি সব সময় আপনাদের মাঝে আছি এবং এই যে ভিডিও যে করতেছি।
ওই ও তো ওই ওইরকম ভাবে কোম্পানির থ্রু থেকে খ্যাত খ্যাতে মানুষকে জোর করে জোর করে দিছে এবং প্রতি খেতে খেতে ও গেছে, যাওয়ার পর এরকম ভুট্টা দিছিল।
হ্যাঁ না না
অনেক লোক সাক্ষী এখানে আছে, ওই ভুট্টা গতবার কৃষক পথে বসে দিছে সুপার সাইন।
হ্যাঁ না না এখন আমার এটা হলো কেবি উনচল্লিশ
আমাদের তো এখন এরকম করতে করতে সব কৃষকের রাস্তা হারিয়ে যাচ্ছে।
এই এফেক্ট। না না আস্থা হারিয়ে আমি সেইটা আস্থা পুরো পরিপূর্ণ করার জন্য আমরাই দেবো, আমরাই দেবো।
তো এবারে যদি ওরকম হয়, এই খেসারতটা কে দেবে? এই জমিটা আমি মনে করি লাগাইলাম চার কেজি ভুট্টা নিয়ে আসে আর চারশো বত্রিশশো টাকা দিয়া, দেখা গেল ওই ওই একই গলিতে গেল, একই অবস্থা হলো, তখন কি হবে?
হ্যাঁ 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 না না একই গলিতে যাবে না। যখন আমরা সার দেবো কীটনাশক আমরাই দেবো, আমরা সাইদুর রহমান কৃষি সেবার পক্ষ থেকে আপনাদেরকে দেবো এতটুকু।
এটা লাইফ গ্যারান্টি কে দেবে?
তা আপনার মতামত কিছু বলবেন?
না না ওই তো
ধন্যবাদ। তা আপনার নাম?
ওই
আব্দুল ভাই
আব্দুল হাই। আপনার নাম?
জয়নাল আবেদিন।
প্রধান শিক্ষক, ওরা হচ্ছে আমার তো চেনেন না, আনোয়ারুল
হ্যাঁ, তারপরে বলেন।
কাকারামুল হক।
হক, আনোয়ারুল হক।
আনোয়ারুল হক। এই পাশে মশিউর রহমান, ওপাশে ওই যে
বসিয়ে দেবো।
ভিডিও হয়েছে।
যারা আলু তুলতেছে তাদেরকে দেখান। এবং আমের মৌল আসছে, এই যে
আচ্ছা।
এই যে আমের মৌল আসছে এই এ পাশে, এই পাশে আমার হাতের দিকে একটু দেখান, আমের যে মৌল আসছে এই মৌলের রক্ষণাবেক্ষণ করার জন্য আমরা কীটনাশক ব্যবহার করতেছি এবং মাঠ পর্যায়ে আমরা দেখব মৌলটা কখন আসতেছে, মৌলটের আমের গুটি হলে একটা স্প্রে করতে হবে, কি করতে হবে না করতে হবে আমাদের আসতেছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।